দীর্ঘ 15 বছর যে স্বৈরাচারী আওয়ামী লীগের শাসন বাংলাদেশকে তছনছ করে দিয়েছিল, সেখানে 2024-এ যে ছাত্র জনতা যে বিপ্লবী ভূমিকা পালন করেছিল এবং যার ফলশ্রুতিতে স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে চলে গিয়েছে, সেখানে নেতৃত্ব দিয়েছিল আমাদের এই মেহেরপাড়ার তরুণ সমাজ। তারা রক্ত দিয়েছে, তারা জীবন দিয়েছে। আপনাদের মনে আছে 2024-এর 19শে জুলাই যেদিন জেলখানা বিদ্রোহ হয়েছিল নরসিংদী জেলখানায় যে বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহের দিন আপনারা হয়তো জানেন, আমি ইতিমধ্যে বলেছি, সেদিন কিন্তু আমি আমেরিকার যুক্তরাষ্ট্রের তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সেই দিন সভা করছি এবং আমি তাদের বলেছিলাম যে তোমরা লক্ষ্য করো, বাংলাদেশে কিন্তু ফরাসি বিপ্লবের মতো ঘটনা সামনে ঘটতে, এবং সেই জুলাই মাসের সেই জেল ভাঙার দিনের 2 সপ্তাহ পরে 5ই অগাস্ট রাজধানী ঢাকা সহ ছাত্র জনতার যে বিপ্লবের মাধ্যমে যখন সেখান থেকে স্বৈরাচারী সরকারকে বিতাড়িত করা হলো, সেদিন কিন্তু বাংলাদেশে সত্যিকার বিপ্লব সংঘটিত হয়েছে। এবং সেই বিপ্লব কিসের জন্য হয়েছিল? বাংলাদেশের মানুষ সেই বিপ্লব করেছিল বাংলাদেশ থেকে স্বৈরাচার দূর করে, বাংলাদেশ থেকে স্বৈরাচার দূর করে বাংলাদেশে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠার জন্য। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাসের কিছু কথা বলেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ইতিহাস আমি বলেছি, আমার পিতার সঙ্গে জিয়াউর রহমানের যে সংশ্লিষ্টতা, বেগম খালেদা জিয়া যেভাবে আমাকে রাজনীতিতে এনেছেন, এবং সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই মেহেরপাড়া তথা পলাশ তথা নরসিংদী দুই নির্বাচনী এলাকার জনগণ বিগত 15 বছর যুদ্ধ করেছে স্বৈরাচারের বিরুদ্ধে, মামলা খেয়েছে, হামলা খেয়েছে, মোকদ্দমা খেয়েছে, পুলিশের গুলি খেয়েছে, জীবন দিয়েছে, গায়েবী মামলা সহ্য করেছে, জেল খেটেছে। এখানে মঞ্চে যারা রয়েছে আপনারা খোঁজ নিয়ে দেখুন, তাদের মধ্যে এমন কোন ব্যক্তি নাই, এখান থেকে শুরু করে আমি যে কথা বলছি আমার থেকে শুরু করে আমার ডাইনে বায়ে যারা আছেন, এমন কেউ নাই যারা গণতন্ত্রের জন্য আওয়ামী স্বৈরাচারী সরকারের অত্যাচারের শিকার হয় না।